মিউনিসিপ্যালিটি মেনটেন করবে কিনা আমার খুব সন্দেহ আছে। অতএব এমন কোনো গাছ লাগাতে হবে যেগুলোর মেনটেনেন্স ফ্রি এবং survival rate.
Kindly see.
Wait, I want to speak to him. Let him come forward.
বলুন, বলুন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ম্যাডাম, আমি
হুম। বলুন।
কালকে ম্যাডাম আমি ফিজিক্যালি কালকে দেখতে গিয়েছিলাম প্লান্টেশন যেটা চারা লাগিয়েছে।
হ্যাঁ।
সেখানে গিয়ে যেটা দেখলাম ম্যাডাম, 122টা চারা সবগুলোই লাগিয়েছে, তিনটে জায়গায় লাগিয়েছে। একটা হচ্ছে পাহাড়েশ্বর পার্কের মধ্যে 63।
এর আগে মিউনিসিপ্যালিটির থেকে না, আপনাদের থেকে একটা রিপোর্ট এসেছিল যে 122টা চারার মধ্যে 120টা মারা গেছে।
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ।
এবারে কি আপনারা নতুন চারা দিয়েছেন?
নতুন চারা দিয়েছি ম্যাডাম, নতুন চারা আমরা দিয়েছি আবার।
সেটা কিন্তু ডিরেকশন ছিল না, আপনি সুমোটো নিজের থেকে দিয়েছেন, ভালো করেছেন।
ম্যাডাম।
আমার উদ্দেশ্য ছিল ওইখানেতে গ্রিনারিটাকে একটু বাড়ানোর জন্য।
ম্যাডাম,
সেই কারণেই আমি ডিএফওর ওপরেই আমি ভরসা করেছিলাম যে উনি দেখতে পারবেন যাতে গ্রিনটা থাকে, মানে গাছগুলো বেঁচে থাকে।
ম্যাডাম।
মিউনিসিপ্যালিটি যতটা দায়িত্ব নেবে, ডিএফও তার থেকে বেশি দায়িত্ব নেবে বলে কোর্টের মনে হয়েছিল। ঠিক আছে, এবার 122টা চারা কি বেঁচে আছে?
হ্যাঁ ম্যাডাম, বেঁচে আছে সবগুলোই, কিন্তু একটা প্লটে 10টা চারা কিছুতে পাতাগুলো খেয়েছে, যেটা আমি কালকে গিয়েছিলাম দেখে মনে হচ্ছে মোস্ট প্রবাবলি হয়তো গোট হবে।
কে খেয়েছে? পোকায়? গোট?
মোস্ট প্রবাবলি ম্যাডাম, তো দেখিনি তো।
তাহলে ওখানে সাইডে কোনো
ম্যাডাম, ও বাউন্ডারি ওয়াল আছে, গেটও আছে।
ইয়েস, জাল দিয়ে একটা বেড়া করার কথা ছিল তো।
হ্যাঁ, সেটা করেনি, সেটা ওরা
কি গান?
করেনি?
বলছে করার প্রয়োজন নেই। মিউনিসিপ্যালিটি রিপোর্ট দিয়েছে, বলছে ওটা করতে হবে না, বাউন্ডারি ওয়াল আছে, গেট আছে, কিন্তু তারপরেও দেখলাম 10টা খেয়েছে চারা।
আচ্ছা, করতে হবে না তো ছাগলে চারা খেয়ে চলে যাবে।
আমরা করতে বলেছি, আমরা বারবার করতে বলি, চিঠি দিয়েছি দুবার, চিঠিগুলো ম্যাডাম আজ প্লেস করেছি, ট্রিগার করতে বলছি।
হ্যাঁ, খেতে। হ্যাঁ, ইয়েস, আচ্ছা,
ট্রিগার না করলে ম্যাডাম যেটা হবে, ধরুন একদম পারফেক্ট প্রোটেকশনটা হবে না।
ঠিক।
ধরুন গেট থাকছে, পার্ক আছে, পার্কের মধ্যে যা স্টাফ থাকে তারা দেখাশোনা করছে, তারা যখন চলে যাচ্ছে সেই সময় তো ফাঁকা হয়ে যাচ্ছে।
পার্কটা গেট নেই, পার্কে গেট নেই?
গেট আছে
তো তাহলে অন্য সময় কি করে কেউ ঢুকবে?
ম্যাডাম, গেট তো ধরুন লক করছে না, বা একটা গেট যেটা আমি দেখলাম, একটা গেট গ্রিল গেট রয়েছে, গ্রিল গেটের নিচের মধ্যে একটা গ্যাপ আছে, সেই গ্যাপ দিয়ে ছাগল ঢোকার মতো গ্যাপ আছে।
হ্যাঁ, ছোট আছে। আচ্ছা, ওকে, সেখান থেকে ছাগলরা ঢুকতে পারে।
এটা ওরা বোধহয় অবজার্ভই করে না। আমি কালকে গিয়ে অবজার্ভ করে ওদেরকে দেখিয়ে দিলাম যে এই আছে, বললো ওটা বন্ধ করে দেবো।
এই গাছগুলো জিও ট্যাগ করা যাবে? জিও ট্যাগ করুন। I want to see whether the trees are survive or not.
Madam.
বোঝা গেল? কোর্টের উদ্দেশ্যটা কি আপনি বুঝতে পারছেন?
হ্যাঁ ম্যাডাম, বুঝতে পারছি, গ্রিনারি বাড়ানো।
জি না।
সবুজায়ন করার জন্য।
হ্যাঁ।
যদি গাছ ছাগলে খেয়ে চলে যায় তাহলে কোর্টের উদ্দেশ্য কিন্তু সফল হবে না। অ্যান্ড মিউনিসিপ্যালিটি কিন্তু একটা ফাইন হিসেবে এই টাকাটা দিয়েছে, যেটাকে আমরা কাজে লাগাচ্ছি। যদি কাজেই না লাগে তাহলে তো কোনো উদ্দেশ্য নেই অর্ডারগুলো পাস করার। সেই কারণে আপনাকে এটা জিও ট্যাগ করার ব্যবস্থা করতে হবে, so that the court and you can also see যে গাছগুলো কিরকম কন্ডিশন আছে।
হ্যাঁ ম্যাডাম।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ ম্যাডাম, বুঝলাম, হ্যাঁ ম্যাডাম।
এইটুকুই জানার ছিল আপনার থেকে, আপনার ফিজিক্যালি আসার কোনো দরকার ছিল না।
অ্যাকচুয়ালি লিঙ্ককে বুঝতে পারলাম না, লিঙ্কটা ঠিক মতো।
যদি লিঙ্ক নাও পাওয়া যেত আমি পরে আপনার জন্য অ্যাডজার্ন করে নিতাম, যেহেতু আপনি কন্টেমনার নয়। I wanted only your suggestion as to how this greenery can be saved. ঠিক আছে, প্লিজ কাম। আপনারা কি ঘুরে ঘুরে দেখেন যে গাছগুলোর কি হয় বা না হয়? আপনাদের এফরেস্টেশনের কোনো প্ল্যান বা প্রোগ্রাম হয়?
ম্যাডাম, আমরা দেখি, আমরা সবাই আমাদের সব লেভেলের একদম গ্রাউন্ড লেভেলের স্টাফ যারা আছে তারা তো রেগুলার বেসিসে বিভিন্ন জায়গায় দেখে, আর আমরা মাঝে মাঝে অকেশনালি যখন টাইম পাই গিয়ে দেখে আসি।
আপনাদের কি কোনো লিস্ট আছে যে কোথায় কোথায় কি গাছ আছে, কি কতটা আপনারা দেখছেন, কোনো স্ট্যাটিস্টিক্স?
আর ম্যাডাম আমাদের ফরেস্ট ল্যান্ডের মধ্যে যেটা আছে সেটার পুরো রেকর্ড আমাদের থাকে, কিন্তু ফরেস্ট ল্যান্ডের বাইরে ম্যাডাম আমরা প্লান্টেশন করি না।
হ্যাঁ, এটা তো ফরেস্ট ল্যান্ড নয়। ফরেস্ট ল্যান্ডের ভেতর রেকর্ডস আছে?
হ্যাঁ।
কতগুলো গাছ আছে, কি গাছ আছে সেগুলো আছে?
না, সেটা নেই ম্যাডাম, আমাদের হেক্টর হিসাবে আমাদের ধরুন প্রত্যেক বছরে কত হেক্টর আমরা গাছ লাগালাম কোন এরিয়াতে,
এবার কোন গাছটা বাঁচলো আর কোন গাছটা মরে গেল সেটা হিসেব কি করে
সেটা ম্যাডাম আমাদের আলাদা মনিটরিং উইং আছে, তারা first year, third year, fifth year তিনবার মনিটরিং করে, মনিটরিং করে তারা তার রিপোর্ট দেয়।
হ্যাঁ, yes. এখানে কি কি গাছ লাগানো হয়েছিল?
এখানে ম্যাডাম লিস্ট পুরো দেওয়া আছে 122টা।
হ্যাঁ, 100 The first page, first page.
আচ্ছা, আম, জাম, কাঁঠাল, শিশু,
কাঁঠাল।
হ্যাঁ।
চালতা, but, অশ্বত্থ, এদের এই গাছগুলো কি মেনটেনেন্স ফ্রি?
A, B and C. A, B, C.
না ম্যাডাম, মেনটেন্স সব গাছেরই লাগবে, মেনটেন্স ফ্রি বলে কোনো গাছেরই হয় না।
সব গাছেরই লাগবে।
যতটা ভালো মেনটেন্স করা যাবে ততই গাছগুলো গ্রোথ হবে ভালো এবং সার্ভাইভাল ভালো থাকবে।
না, যে গাছগুলোর মেনটেনেন্স একদম খুব কম, কারণ এই গাছগুলো মিউনিসিপ্যালিটি মেনটেন করবে কিনা আমার খুব সন্দেহ আছে।
কম ম্যাডাম, এটা কম, এগুলোর কম।
অতএব এমন কোনো গাছ লাগাতে হবে যেগুলোর মেনটেনেন্স ফ্রি এবং সার্ভাইভাল রেট is more. বুঝতে পেরেছেন?
হ্যাঁ ম্যাডাম।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ ম্যাডাম, এই গাছগুলো ঠিক আছে, আপনি যেটা বলছেন এটা মেনটেন্স কম আছে, মেনটেন্স অনেক বেশি মেনটেন্স লাগে না, আর এগুলো সার্ভাইভালও ভালো।
ঠিক আছে,
ভালো।
সার্ভাইভাল রেট গুড।
কাঁঠাল ফাঁঠাল শাল টাল দিয়ে।
হুম, হ্যাঁ।
আচ্ছা লিখুন।
হুম,
আপনার কি নাম?
নাম বলুন।
আমার নাম শ্রীকান্ত ঘোষ, আমি এডিএফও।
ডিভিশন।